American Eagle, Zara.
Hundred percent original এক্সপোর্টের প্রোডাক্ট পাবেন, অল টাইম রাফ ইউজ করবেন।
জি আচ্ছা
কোয়ালিটি তো ভাই এগুলো রাফ ইউজ করার জন্য
আচ্ছা, রাফ ইউজ করার জন্য কোনো কালার যাবে না।
ইচ্ছা মতো ইউজ করবে, যেরকম স্টিচ, কোয়ালিটি ফুল।
আচ্ছা, খুবই স্টিচ। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একদম অরিজিনাল এক্সপোর্টের প্যান্টের কালেকশনের দোকান। আর এই প্যান্টের দোকানের নাম হচ্ছে প্যান্ট বাজার। আর এখানে আজকে আমাদের সম্পূর্ণ গাইড করবে তাইজুল ভাই। তাইজুল ভাই আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে তো পুরো original product গুলো আমরা দেখতেছি, আমেরিকান ইগল, জারা, আপনার এই যে আচ্ছা ভাই, এগুলো সব original?
U S Polo original, hundred percent hundred percent original এক্সপোর্টের প্রোডাক্ট।
জি
যেমন এটা আছে আমেরিকান ইগল, এই পাশে আছে আপনার smoke, hundred percent full stretchable pant.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো খুব হাই কোয়ালিটি,
হ্যাঁ, হাই কোয়ালিটি প্যান্ট, বাট আমরা প্রাইস দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইস।
খুবই রিজনেবল প্রাইস থাকবে। আচ্ছা, ব্ল্যাক এর ভিতরে প্যান্টটা তো অসাধারণ।
এটা হচ্ছে একটু কার্গো স্টাইলের মধ্যে, প্যান্টটা যেরকম স্টেক সিমসং এর প্রোডাক্ট এটা।
আচ্ছা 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 ভাই, এগুলো তো কার্গো শার্ট নাকি?
হ্যাঁ, প্যান্ট যেরকম হাই কোয়ালিটির প্যান্ট তো অবশ্যই এগুলো মনে করেন রাফ ইউজ করবেন, অল টাইম রাফ ইউজ করবেন।
আচ্ছা, খুবই হাই কোয়ালিটি তো। আচ্ছা, এগুলো এগুলো শুধু তৈরি হয়েছে রাফ ইউজ করার জন্য।
হ্যাঁ, একবার rough use hundred percent export.
আচ্ছা, এখানে তো সব ধরনের কালার আছে।
আরেকটা প্রোডাক্ট দেখাই, এই যে নতুন জার্জিয়ার্স, এই কোয়ালিটি আসছে নতুন, একবার হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
আচ্ছা, ডিজাইনটা তো খুব অসাধারণ।
এগুলো অসাধারণ ডিজাইন, কালার লাইট ডিপ, অনেক কালার আছে।
কোয়ালিটিটা ভাইয়া?
কোয়ালিটি তো ভাই এগুলো রাফ ইউজ করার জন্য
আচ্ছা, রাফ ইউজ করার জন্য কোনো কালার যাবে না।
না, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশের প্রোডাক্ট এগুলা, হিউজ পরিমাণ স্টিচ পানি।
এটা তো হিউজ পরিমাণ স্টিচ। আচ্ছা,
এগুলা যারা বাইকার তারা তো মনে করেন একবারে।
বাইকারদের তো স্টিচ প্যান্ট ছাড়া চলবে না।
তারপর আরেকটা প্যান দেখা দিয়েছিলাম আপনারে, এই যে এই প্যান্টটা, এইসব প্যান্ট মনে করেন যে ইচ্ছা মতো ইউজ করবে, যেরকম স্টিচ, কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, খুবই স্টিচ। আচ্ছা, এখানে সুন্দরভাবে এখানে একটা লোগো দেওয়া আছে না, সাইজ এটা।
হুম
আচ্ছা, এটা ফ্লেক্সের প্যান্ট।
জি, ফ্লেক্সের ফ্লেক্স।
আচ্ছা
এখন
আচ্ছা, এটার কোয়ালিটি তো গেল, এটার কালার গ্যারান্টি সেম।
হ্যাঁ, কালার মিনিমাম যদি ছয় মাসে আমাদের রং কস কিছু হয়, আপনি ধরেন কোনো কারণে এগুলো তো এক্সপোর্ট, আমাদের হাইডে হয় না, যদি আপনি লম্বা কাটানা পরও নিয়ে আসেন তাও আমরা রিটার্ন করে দেবো।
আচ্ছা জি জি আচ্ছা, যদি কোনো ধরনের কোনো হয়।
কোন রকমের প্রবলেম হলে আমরা রিটার্ন করে দেবো।
আচ্ছা, গেল এটা
আপনি আমার বড় ভাইয়ের সাথে একটু কথা বলেন, ভাইয়া প্লিজ আপনি একটু সামনে আসেন।
কোয়ালিটি গেল। এরপরে
এটার মধ্যে কালার আছে এর মধ্যে, তারপরে আছে কার্গো, এগুলো ইউজ পলোর প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
কার্গোর মধ্যে ব্যাগি শেপের আছে, হ্যাঁ এগুলো ব্যাগি শেপের মধ্যে আছে।
সেগুলো ব্যাগি শেপের মধ্যে
তারপরে আপনি হ্যাঁ রাফ ইউজ করার জন্য কাপড় দেখছেন অনেক সফট কাপড়, এগুলা খুবই সফট।
খুবই রাফ ইউজ করার জন্য এগুলো। হ্যাঁ ভাই, খুবই স্মুথ,
আর আপনি প্রোডাক্ট দেখেন, এই যে প্রোডাক্ট দেখেন,
খুবই অরিজিনাল তো এটা।
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই। আমরা এখানে কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট রাখি না। তার মধ্যে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এগুলো আবার ডকাস স্টাইল, প্রত্যেকটা প্যান স্টিচ, এগুলো মানুষ নেয় যাতে কমফোর্টেবল হয়, ইজি ভাবে রাফ ইউজ করতে।
এই কালারটা অসাধারণ। আচ্ছা আচ্ছা
এগুলো পরে আপনি রাতে বাসা ঘুমাতে পারবেন, সোজা হিসাব।
আচ্ছা, রাত্রে ঘুমালে কোনো সমস্যা হবে না। আমরা দেখতে পারতেছি খুবই সফট কোয়ালিটি।
আর ব্র্যান্ড গুলো দেখেন শুধু,
আচ্ছা, ব্র্যান্ডিং। আচ্ছা
এগুলো প্রত্যেকটা অরিজিনাল ব্র্যান্ড, দামেও খুব কম।
আচ্ছা
কারণ টুকটাক আমাদের টুকটাক এগুলো কোনো না কারণে আপনার এগুলা ই হয়েছে, এই কারণে আমরা পাই।
আচ্ছা
টুকটাক ঝামেলা থাকে, আপনার ফ্রেশ কন্ডিশনে মাল নিলে কম দামের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, যারা শপে এসে ভিজিট করে নিচ্ছে আপনাদের অ্যাড্রেসটা?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে একটু new new Chandrima super market, দোতলা একশো একত্রিশ নম্বর দোকান।
আচ্ছা, একশো একত্রিশ নম্বর দোকানে। আর এখানে সকল ধরনের এক্সপোর্টের জিন্সের, জিন্স, গ্যাবার্ডিং, কার্গো যা যা দরকার, আপনি রাফ ইউজ করার জন্য নেন, আর কোথাও ঘুরতে যাওয়ার জন্য নেন, আর কোথাও পার্টি যাওয়া পার্টি করার জন্য নেন, সব ধরনের প্যান্ট এখানে আপনার পেয়ে থাকবেন।
জিন্স, গ্যাবার্ডিং, কার্গো সব আছে।
আর থাকছে খুবই ইউনিক কোয়ালিটি এবং
আর আমাদের নিজস্ব টেলার্স আছে, যদি লম্বা ন্যারো ট্যারো করার প্রয়োজন হয় একবারে আমাদের নিজস্ব দায়িত্ব, শুধু মজুরিটা দিয়ে দিবেন, একুরেট সাইজ করে দেবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আপনাদের নিজস্ব টেলার্স আছে।
টেলার্সও আছে আমাদের, হ্যাঁ, কারণ
এখানে ভাই তো আপনার কালারের অসংখ্য কালার।
অনেক ভ্যারাইটি আছে কালার, অনেক ভ্যারাইটি আছে ভাইয়া, কালার নিয়ে কোনো প্রবলেম না, কালারের অনেক ভ্যারাইটি আছে।
জি, এখানে কালার লাগুক, সব ধরনের কালার দেওয়া যাবে, জিন্সের হোক, গ্যাবার্ডিং এর হোক, কার্গো হোক, সব ধরনের। আর এখানে লোগো ভাই সব অরিজিনাল। এই যে সুন্দরভাবে আপনি লোগো স্ট্যাম্প করা এখানে, পোলো, ইউএস পোলো এটা নাকি ভাইয়া?
হ্যাঁ, ইউএস পোলো।
আচ্ছা, তো যার যেটা দরকার সব সেখান থেকে একখান থেকে নিতে পারবেন।
আপনি যদি এখানে মনে করেন মানে ফ্রেশ ওয়াটারের মাল, যেগুলো মনে করেন থাই থাই চায়না, এগুলো যদি চান এগুলো আছে আমাদের কাছে।
জি, আচ্ছা, এগুলো সব ফ্রেশ থাই চায়না।
হ্যাঁ, ফ্রেশ ওয়াটার আর কি।
আচ্ছা,
তো আমাদের মূলত দোকানটা হচ্ছে এক্সপোর্টের দোকান, তো কিছু কিছু কাস্টমারদের চাহিদার জন্য রাখতে হয়, আমরা ওগুলো রাখি, কাস্টমারদের বলে দিই এটা এই জিনিস, এটা এই জিনিস, এভাবে বলে দিই আর কি।
জি, আচ্ছা, এটা মূলত হইতাছে অরিজিনাল এক্সপোর্টের প্যান্টের দোকান এটা। আর এখান থেকে আপনি নিয়ে আপনি নিজেদের মন মতো ফিটিং করে তাদের তাদের টেলার্স থেকে কাটিং করে নিতে পারবেন, নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।